একটি ছেলে আজকে আমার কাছে প্রশ্ন রেখেছিল যে সাধু বাবারা উলঙ্গ থাকে কেন, আর কেনই বা উলঙ্গ? এর কারণটা হচ্ছে এই যে সাধু বাবারা উলঙ্গ থাকে না, উলঙ্গ হয়ে যায়। নমস্কার, আমি সাধু বাবা, আশা করি ভালো আছেন, ভালো থাকুন। সব থেকে যেটা বেশি প্রয়োজন সেটা হচ্ছে শরীরটা। শরীরটাকে ভালো রাখুন, সবল সুস্থ দেহ মন নিয়ে জপ করুন। এবং যারা জপ করবেন তারা সঠিকভাবে জপ করুন। প্রথমে ধীরে, তারপরে একটু স্পিডে, লাগা লাগা জপ, হ্যাঁ, এভাবে করতে থাকুন। দেখবেন একটা জপ শেষে একটা ভালো শক্তি পাচ্ছেন, একটা মনের স্বচ্ছতা আসবে। আর যদি শক্তি মন্ত্র জপ করেন তাহলে দেখবেন যে নিজে খুব স্ট্রং রয়েছেন এবং ভিতরে একটা সাহস শক্তি অবশ্যই বাড়বে, জন্মাবে। আপনারা দৃষ্টিভাবে মায়ের জপ করুন। যদি গোবিন্দের জপ করেন তাহলে খুব ধীর স্থির থাকবেন, জপ করবেন, মনের স্বচ্ছতা আনবেন, অবশ্যই ভালো থাকবেন। একটি ছেলে আজকে আমার কাছে প্রশ্ন রেখেছিল যে এই সাধু বাবারা উলঙ্গ থাকে কেন, আর কেনই বা উলঙ্গ? এর কারণটা হচ্ছে এই যে সাধু বাবারা উলঙ্গ থাকে না, উলঙ্গ হয়ে যায়। বয়স্ক মানুষ যেমন তাদের কাপড় চোপড় ঠিক থাকে না, হ্যাঁ, ওই কোনো রকম কাপড় একটা পরতে হয় পরে, হ্যাঁ, তাতে কাপড়টা যে এলোমেলো রয়েছে ওই কম বয়সীদের মতন সেজে গুজে থাকা, হ্যাঁ, এটা তাদের বেশি বয়স আর থাকে না। তেমনি সাধু বাবাদেরও কম বয়সের কম বেশি আছে। কীরকম না, যখন প্রথম সাধু সাধু ভাব নিয়ে যখন এই আধ্যাত্মিকতার পথে পা বাড়ায় তখন নানা রকম দেবদেবীর কথা জানতে ইচ্ছা করে, তারা দেবদেবীর কথাগুলো জানে। তারপরে কি এই সাধু বাবারা কেমন সেজে গুজে থাকে সেরকম একটু সাজগোজ করলে ভালো হয়, হ্যাঁ। এবং যারা গুরু দীক্ষিত তারা গুরুদেবের কাছ থেকে একটা আদেশ উপদেশ তো পায় এবং সেখানে থেকেও কিছু শিক্ষা নেয়, নিয়ে ভাবে যে গুরুদেব বেশ সেজে গুজে রয়েছে, তাহলে আমিও একটু সাজি দেখি। এবার গুরুদেবের অনুমতি নিয়ে কেউ, আবার কেউ কেউ বিনা অনুমতিতেই হয়তো ওই রকম ভাবধারায় চলতে শুরু করে দেন।
এখন কথা হচ্ছে যে প্রথম দিকে অনেক কিছু জানার, অনেক কিছু বোঝার, অনেক কিছু চিন্তা করার সময় থাকে, বয়সটা কম থাকে, তখন মালা, ঝুলি, কাশুলি, ত্রিশুলি, হ্যাঁ, নামাবলী, অনেক কিছু, তারপরে এই বড় বড় দাড়ি রাখা, চুল রাখা, এইসবগুলা প্রথম দিকে খুব করে হয়। তারপরে যখন একটু বয়স বাড়ে তখন তো খুব অনেক কিছু জানি, এর একটা অহংকার কাজ করতে থাকে, হ্যাঁ, ভেতরে ভেতরে। তখন যেখানে সেখানে যখন তখন শাস্ত্রীয় কথাও বলে, আবার সাধু কথাও বলে, এই গুরু মুখে যেগুলো শোনে সেগুলোও বলে, সাধু সন্তদের সঙ্গে সঙ্গ করে যেগুলো পায় সেগুলোও তারা যেখানে সেখানে বলতে শুরু করে, বলে। তার ফলে অনেক বাহবাও পায়, আর তাতে বেশ আনন্দ হয়, নিজে গর্ববোধ করে। আবার কারো কারো ভেতরে একটু অহংকারও জন্মায়, হ্যাঁ, এই নিয়ে বেশ ভালোই কাটে দিনগুলো। তারপর কি হয় না, যেই সাধু বাবার যৌবনকাল যখন পেরিয়ে যায় তখন সে একটু একটু করে বুঝতে চেষ্টা করে, তাই তো এত মন্ত্র বলছি, এত জপ করছি, এত ধ্যান করছি, কেন করছি, কি জন্য করছি, হ্যাঁ, সে তখন এইগুলোর মধ্যে নিজে নিজে কি করছি না করছি এইগুলোর মধ্যে চিন্তা ভাবনা করে। এতদিন যেগুলো শুনেছে জেনেছে সেইগুলো বলা বলি করছিল, এখন সে নিজের মধ্যে নিজেকে খুঁজে পেতে চেষ্টা করছে। আর গুরু বাবারা তো এগুলো বলেন যে তুই নিজেকে জানো, নিজেকে বোঝো, নিজেকে তৈরি করো, হ্যাঁ, আর তুমি ধ্যান করো, জপ করো, প্রাণায়াম করো, হ্যাঁ, এই যারা যে পথে আছে, যার গুরুদেব যেরকম শিক্ষা দীক্ষা দেন সেই সমস্ত পথে এক এক করে এগুতে থাকে। যখন বয়সটা একটু বাড়লো তখন ওই মন্ত্রতন্ত্র যেগুলো আছে তার এসেন্সটা কি, তার সারটা কি, এবং কি করে এর কাজ হচ্ছে, হ্যাঁ, এইগুলোর উপরে সে নিজে নিজে চিন্তা করতে থাকে। দেখেন না, ওই প্রথম ব্রাহ্মণ পুরোহিত, তারপরে হয় বিপ্র। ওই বিপ্র যখন হয়ে যায় তখন সে মন্ত্রের মধ্যে যে শক্তিটা কোথার থেকে আসছে এবং এই মন্ত্রটা বললে এই হয়, এই করলে এই হয়, এই করলে এই হয়, এই বললে এই হয়, এইগুলোর মধ্যে সে তখন ভাবতে শুরু করে, এবং প্রমাণিতও হয়, নিজে নিজে বোঝে যে হ্যাঁ এগুলো ঠিক। তারপরে সে মন্ত্রতন্ত্র দ্বারা অনেক কাজ করে বসে, তাতে অনেকের ভালোও হয় এবং তারও একটা প্রশংসা পায়, নিজে গর্ববোধ করে। তারপরেও আবার চিন্তা করে যে তাই তো এই যে মন্ত্র শক্তি, তো এই মন্ত্র শক্তির মূলে কি? আর আরো গভীরে যায়, তখন আরো গভীরে যেতে যেতে এক সময় ব্রহ্মে পৌঁছে যায়। হ্যাঁ, তো প্রত্যেকটা জীবদেহই তো ব্রহ্মের অধীনে, এবং মানুষের শরীরে তো ব্রহ্মের অবস্থান রয়েছে। কাজেই ব্রহ্মকে জানতে চেষ্টা করে এবং পরে সে জেনেও যায়, বুঝতে পারে। যখন এতদূর জানা হয়ে যায় তখন ওই চুল, দাড়ি, হ্যাঁ, গোঁফ, হ্যাঁ, এইগুলো তখন একটু কমতে থাকে, ওইগুলোর দিকে আর তখন নজর থাকে না। ও মালাটা পরলাম কিনা, তিলকটা করলাম কিনা, হ্যাঁ, সে তখন ও ভুলতে বসে। হ্যাঁ, যেমন বড় হলো ঠিক আছে, আর তখন তো ধরুন চারদিকে সবাই তাকে জেনে গিয়েছে, বলে না সে চেনা বামুনের পৈতে দরকার হয় না। সেরকম সাধু বাবাদেরও যখন সাধু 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 করতে করতে যখন সে বুঝে যায় যে আমাকে সবাই সাধু বাবা জেনে গিয়েছে, বুঝে গিয়েছে, ও আর মালা পরলেই বা কি হবে, আর তিলক করলেই বা কি হবে, আর না করলেই বা কি হবে, চুলদাড়ি থাকলেই বা কি আর না থাকলেই বা কি, এই একটা ভাব তার মধ্যে জন্মাতে থাকে। এখন তখন তো সে ভাবের জগতে ঢুকে গেছে, কাজে আধ্যাত্মিকতার ভাবে ভাবিত হয়ে ওইগুলো আর তখন মনে আসে না। তারপরে ওই যে সেই কৌপিন মৌপিন হ্যান ত্যান এসব থাকে না, তো ওরা পড়ে আছি না নাই, পড়লি বা কি হবে আর না পড়লি বা কি হবে, হ্যাঁ, এরকম ভাবনা চিন্তা এসে যায়। আর সাধু বাবার সচরাচর নিরালয় একটু থাকে তো, হ্যাঁ, কেউ শ্মশানে থাকে, কেউ একটু ফাঁকা জায়গায় থাকে, এখানে লোক জ্বালা খুব একটা বেশি থাকে না। কাজেই যেখানে লোক জ্বালা নাই সেখানে ওই কাপড় জামা পরলি বা কি আর না পরলি বা কি, কাপড় জামাটা সাধারণত লোকজন আছে লজ্জা নিবারণের জন্য, যাদের ইজ্জত জ্ঞান আছে তারা তো কাপড় পরে, আর যাদের ইজ্জত জ্ঞান নাই তারা আর কাপড় পরে না, ইজ্জত জ্ঞানটা একসময় থাকে না। হ্যাঁ, ওই বুড়ো বুড়িদের সংসার করলে দেখবেন বুড়ো বুড়িরা যখন 80 90 100 বছর যখন হয়ে গেছে তখন আর ওই সব দিকে আর তাদের কিছু দিকপাত থাকে না। তেমনি সাধু বাবারাও যখন বুড়ো হয়ে যায় তখন সাধু বাবাদেরও আর ওইসব দিকপাত থাকে না। দেখুন না, এই বামা খেপা তারাপীঠে, হ্যাঁ আপনারা জানেন সবাই, তো কাপড় আছে না নাই, ও চার আঙুল থাকলেই বা কি আর না থাকলেই বা কি, এই থেকে যেতেন উলঙ্গ সাধু বাবা। আবার তৈলঙ্গ স্বামী, হ্যাঁ তিনিও তাই। এই সাধু বাবা যখন বয়স হয়ে যায়, পূর্ণতা যখন প্রাপ্ত হয়, তখন ওই রকমই হয়।
তা যে ছেলেটি আমাকে আজকে বলেছিল যে বাবা এই উলঙ্গ থাকার কারণ কি, আমি বলছি ও একদিন এপিসোডে বলে দেবো, তা মনটা খচখচ করছিল, তাই আজকে বলেও ফেললাম। যাই হোক, এখন এর মাঝখানে আর একটা কথা বলি, যারা ওই জায়গায় পৌঁছাতে চেষ্টা করছেন, যারা এই দাড়ি চুল রাখছেন বা ওই রকম ধরনের পোশাক টোশাক পরছেন, সাধু বাবাদের পোশাক, সন্ন্যাসীর পোশাক, তারা চেষ্টা করছেন, এই চেষ্টাটা করুন। আজকে মিথ্যা হলেও একদিন ওটা সত্যে পরিণত হবে। হ্যাঁ হ্যাঁ হয়। কি করে হয় না, এই খুব একটু ভালো করে মন দিয়ে বুঝুন, এই যারা স্কুলে মাস্টারি করে তাদের একটা মাস্টার মাস্টার ভাব থাকে। দেখবেন স্কুলে হয়তো নাই, রাস্তায় দেখা হচ্ছে, তাকে দেখে বোঝা যাচ্ছে যে এই লোকটা মাস্টার হতে পারে। যারা খুব কায়িক পরিশ্রমের কাজ করে, হ্যাঁ, যন্ত্রপাতি নিয়ে, তাদের গায়ে কালি ঝুলি এসব লেগে থাকে, তারা একরকম দেখতে হয়। হ্যাঁ, তাদেরকে দেখলে বোঝা যায় এই কোনো কলকারখানায় কাজ বাজ করে, মিস্ত্রি ফিস্ত্রি বটে। আবার যারা গাড়ি সারায় গ্যারেজে ম্যারেজে থাকে, তাদেরকে কিন্তু প্রথমেই দেখেই বোঝা যাবে এই বাবা গায়ে আগাদা কালি ঝুলি, হ্যাঁ, জামা কাপড়গুলা এখানে সেখানে কালি ঝুলি লেগে রয়েছে, তাহলে এই গ্যারেজে কাজ করে। ঠিক তেমনি এই সাধু সন্ন্যাসীর দিকেও ওই দেখলে বোঝা যাবে যে এই সাধু বটে। হ্যাঁ, আর একটা বাচ্চা ছেলেও ও দেখে শুনে বুঝে যায় যে এই সাধু বাবা। ক্যারে মা বলে, তা মায়ের কোল থেকে বলছে সাধু বাবা। হ্যাঁ, তাহলে দেখুন ওই বাচ্চা ছেলেটাকে কিন্তু কেউ কিছু বলে দেয় বা দেখিয়ে দেয় না যে সাধু বাবা, কিন্তু সে নিজে থেকেই তাকে দেখিয়েই বলছে যে সাধু বাবা। তাহলে এই যে সাধু বাবা, তার একটা ভাব আছে, সেই ভাবে ঘরে যখন ঢুকে যায় তখন ভাব সমাধি হয়। হ্যাঁ, রামকৃষ্ণের মুহুর্মুহ ভাব সমাধি হতো। হ্যাঁ, তা আবার সেই ভাবটা কেটেও যায়। তবে কি জানেন, এই যারা একটু ওপরে ওঠে আর নেমে যায়। রবীন্দ্রনাথ তো দেখুন ওই একটা জায়গায় বলেছে যে মাঝে মাঝে তব দেখা পাই, চিরকাল কেন পাই না, কেন মেঘ আসে হৃদয় আকাশে তোমারে দেখিতে দেয় না। হ্যাঁ, ওই ক্ষণিক আলোকে আখির পলকে যবে পাই আমি তোমারে দেখিতে, হারাই হারাই শুধু হয় ভয়, হারাইয়া ফেলি চকিতে। এটা রবীন্দ্রনাথ বলেছেন। তাহলে বোঝা যাচ্ছে যে যারা ব্রহ্মজ্ঞানী, যারা সাধু সন্ন্যাসী, তাদের ক্ষেত্রে তো এগুলো অবশ্যই হয়। আর যখন ওইরকম অবস্থায় যখন পৌঁছায়, তখন পাগল প্রায় অবস্থা, আবার পাগল প্রায় অবস্থা থেকে খ্যাপার ভাব চলে আসে, তখন আর দিক বিদিক জ্ঞান থাকে না। যারা পাগল তাদের ইজ্জত জ্ঞানটা থাকে, আর যারা খ্যাপা তাদের আবার ওই ইজ্জত জ্ঞানটা থাকে না। তারা উলঙ্গ না কাপড় পরে আছি এই সব কোনো দিক পাত না। পাগল আর খ্যাপা তো আলাদা আলাদা নাকি? তা একটু ভালো করে বোঝার চেষ্টা করুন এই কারণে। আর যে প্রশ্নটি করেছিলে তুমি এই এপিসোড থেকে জেনে নিও।
বাবা, এটা একটা কথা যে সবসময় ঈশ্বর চিন্তায় যারা থাকে, যারা ঈশ্বর ধ্যান দেন, তাদের আর কাপড় চোপড়ের কথাটা ঠিক কথা ইয়ে এটা।
হ্যাঁ, না সেটা তো স্বাভাবিক কথা যে কাপড় চোপড় আছে কি নাই, পরে আছে কি নাই, ময়লা কি ফর্সা, হ্যাঁ কাপড় পরে রয়েছি, এইসবগুলা ওগুলো প্রথম প্রথম থাকে, তারপর আর থাকে না। হ্যাঁ, তা এগুলা তোমাদের বয়সে যারা রয়েছে তারা এখন আয়রন করে জামা পরছো, হাতে রিস্ট ওয়াচ বাঁধছো, গোঁফটা ভালো করে ছাঁটছো, হ্যাঁ দাড়ি চুলটা কাটছো, তো ওটা তোমাদের কম বয়স বলে। হ্যাঁ, কারণ এইসব চিন্তা ভাবনা, তারপরে এগুলো যখন তোমাদের যখন আরো বেশি বয়স হয়ে যাবে তখন আবার এইসব চিন্তা ভাবনাগুলো অনেক দূরে চলে যাবে। হ্যাঁ, তো সেই কথাটাই আমি একটু আগে বললাম যে বয়স সাধুদেরও বয়স হয়েছে। হ্যাঁ, সাধু মানে তো যেদিন থেকে গুরু দীক্ষা নিয়ে সাধু পথে আসে সেই দিন থেকে বয়স ধরা হয় সাধুর বয়স। তখন আর ওই জন্মের বয়সটা ধরা যায় না, জন্মের বয়সটা হয় সামাজিক ক্ষেত্রে, আর সাধুর বয়সেও ওই যেদিন থেকে দীক্ষা হয়, হ্যাঁ ঠাকুর দেবতার সঙ্গে যেদিন থেকে সম্পর্ক তৈরি হয় সেই দিন থেকে বয়সটা ধরা হয়, তাই না? যাই বা হোক, আমি একটুকু ওই কথাটা তুলে ধরলাম, মনে হলো যে একটু বলা প্রয়োজন। আর শুধু একজন কি সাধুভাবে মোহ মায়া এইগুলো সব দূরে চলে যায়, সে ওই ঠাকুর ঠাকুর ভাবে ভাবিত হয় তো, কাজেই তার কাছে মোহ মায়া আর থাকে না। সামগ্রিক একটা চিন্তা ভাবনা, একটা ভালোবাসা থাকে জীবজগতের প্রতি, তবে জড়জগৎ থেকে তাদের মনটা অনেক উপরে উঠে যায়, তো তখন তারা সুখের জগতে, হ্যাঁ মহাজাগতিক দিকগুলো তারা চিন্তা ভাবনা করে। তাহলে মহাজাগতিক কি না, মহাজাগতিক যেটা, সেটা হচ্ছে মানুষের মৃত্যুর পর কি হয়, সে কোথায় যায়, কোথায় কোন লোক রয়েছে, কোন লোক পর্যন্ত কে যেতে পারে, পুনর্জন্ম কি, হ্যাঁ, এইগুলো নিয়ে তারা একটু আধটু চিন্তা ভাবনা করে, আবার কখনো করে না। হ্যাঁ, তিনি সব, তিনি করবেন, আর আমার করার কিছু নাই। এটা তারা প্রকৃত যারা সাধু সন্ত তারা কিন্তু বুঝে। আর সেই সমস্ত সাধু মহাপুরুষ যারা রয়েছেন তাদের কিন্তু ইচ্ছা শক্তি কাজ করে। তারা যেটা ভাবে মনে মনে, সেই ভাবনা চিন্তাগুলো তো এমনই যে ভাবের ঘোরে থেকে যে চিন্তা ভাবনা আসে সেটা দেব দেবীদের ভাবনা চিন্তার মতো। তখন তো তিনিও দেবদেবীর গুণে গুণময় হয়ে যান, কাজে ইচ্ছা শক্তিটা তখন কাজ করে। হ্যাঁ, এটা আমি আপনাদের শোনালাম, এটা খুব গভীর তত্ত্বের কথা। হ্যাঁ, তারা প্রকৃতিকে জয় করে ফেলে। তারা যখন ভাবে বৃষ্টি হোক তো বৃষ্টি হয়, বৃষ্টি যদি না হয় না হোক, বৃষ্টি যেন না হয়, মেঘ করেছে, দাঁড়া রে বাবু আমি এই কাজটা করিয়ে নিই, তারপর জলটা হবি, তো মেঘটাও যেন তার জন্য অপেক্ষা করে। এরকম অবস্থা। হ্যাঁ, আমি যাবো তবে তো বাসটা ছাড়বে, আমি না গেলে বাসটা ছাড়বে না, বাসটা তো ছাড়বে। দেখা যাচ্ছে বাস তো খারাপ হয়ে গেছে, বাস তো যাচ্ছে না, যেই ও গিয়ে বাসটা স্পর্শ করলো আর বাসটা স্টার্ট হয়ে গেল, বাসটা চলতে শুরু করলো। এটা সাধক বামাক্ষ্যাপার ক্ষেত্রে হয়েছে। হ্যাঁ, যাই বা হোক, তখন তো মানুষের মতো থাকে না সাধকরা, তখন আর দেবদেবীর মতো তাদের ইচ্ছা শক্তি, এরা অনেক বড় মাপের, তারা অবতার পুরুষ। আমি সাধকদের শ্রেণীবিভাগের কথা বলেছি এর আগের এপিসোডগুলোতে, যে কৃপা সিদ্ধ, সাধন সিদ্ধ, হ্যাঁ, আর নিত্য সিদ্ধ। তারা যারা নিত্য সিদ্ধ তারা জন্ম থেকে, যারা সাধন সিদ্ধ তারা সাধনা করে শক্তি অর্জন করেন, দেবদেবীর পূজা পাঠ করে তাদেরকে ভালোবেসে।
আর যারা কৃপা সিদ্ধ সাধারণ সংসারী মানুষ, তারা ওই নৈবেদ্য সাজিয়ে ডালা নিয়ে পুরোহিত মশাইয়ের কাছে গিয়ে এটা মায়ের নামে উৎসর্গ করে দিন, দান দক্ষিণা দিয়ে পূজা পাঠ করিয়ে কামনা বাসনা মায়ের সামনে বলে থাকেন এবং সেটা তাদের বিশ্বাস এবং ভক্তির জোরে তারা তাদের কামনা বাসনা পূরণ করে। হ্যাঁ, আজকে আর আমি বেশি কথা বলবো না। আপনারা সবাই সর্বসাধারণ, আপনাদের শুভেচ্ছা জানিয়ে আপনাদের মঙ্গল কামনা করে আপনারা যাতে ভালো থাকতে পারেন তার প্রচেষ্টায় রয়েছি। আপনারা সবাই ভালো থাকুন, ঈশ্বরের মন প্রাণ সঁপে দিয়ে কাজ করুন, কর্মফলের আশা ত্যাগ করে সহজ সরল মন নিয়ে সত্যের পথে এগিয়ে চলুন। একদিন আপনারা কর্মফলের জোরে সব পেয়ে যাবেন নিঃসন্দেহে। নমস্কার, ভালো থাকুন।